আসসালামু আলাইকুম বন্ধুরা, রমাদান কারীম। রমজানের সেহরি ও ইফতারের সময়সূচি, ইফতারের দোয়া, রোজার নিয়ত সম্পূর্ণ বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। এই একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন রমজানের সময়সূচি, নামাজের নিয়ত, প্রয়োজনীয় দোয়া, প্রয়োজনীয় সূরা, আর্টিকেল মাসালা, রমজানের খাদ্য অভ্যাস, তাসবিহ, ইফতারের রেসিপি, আসমাউল হুসনা, পবিত্র কালেমা। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে সারা বাংলাদেশের সেহরি ও ইফতারের সময়সূচি পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশনটা যখন ডাউনলোড করবেন, যে থ্রি ডট রয়েছে, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে যে জেলা নির্বাচন রয়েছে, জেলা নির্বাচনে ক্লিক করলে কিন্তু আপনি এখানে বাংলাদেশের চৌষট্টিটি জেলা পেয়ে যাবেন। আপনি যে জেলা থেকে দেখতেছেন কিংবা যে জেলার সেহরি ও ইফতারের সময়সূচি জানতে চাচ্ছেন, সেই জেলা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। সেই জেলা সিলেক্ট করার পরে কিন্তু আপনার সম্পূর্ণ রোজা ও সেহরির ইফতারের সময়সূচি চলে আসবে। আমি ঢাকা জেলা সিলেক্ট করলাম, এখানে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার জন্য মাহে রমজান ও সেহরির সময়সূচি। আপনারা জানেন পবিত্র রমজানের রোজা শুরু হবে এক মার্চ সৌদি আরবে এবং বাংলাদেশে দুই মার্চ। এখানে কিন্তু এক মার্চ থেকে সেহরি ও ইফতারের সময়সূচি দেওয়া, আর বাংলাদেশে কিন্তু দুই তারিখে সেহরি ও ইফতারের সময়সূচি প্রয়োজন হবে। এখানে দেখতে পারেন প্রত্যেকটা সময়সূচি, নামাজের ওয়াক্ত সময়সূচি এখানে দেওয়া রয়েছে। তারপরে রয়েছে নামাজের নিয়ত। আপনারা যে নামাজ জানতে চাচ্ছেন তারাবির নামাজের নিয়ত, তাহাজ্জুদের নামাজ, লাইতাল লাইলাতুল কদরের, তারপরে দোয়া সমূহ এখানে রয়েছে, রোজার নিয়তও রয়েছে। আপনারা সম্পূর্ণ বিষয় কিন্তু এই অ্যাপ্লিকেশনের মধ্যে পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইন্টারনেট ছাড়াও ব্যবহার করতে পারবেন এবং ইন্টারনেট যুক্তও ব্যবহার করতে পারবেন। তারপরেও যদি আপনাদের কোনো তথ্য জানতে হয় অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন। এই অ্যাপ্লিকেশনটি আপনারা কোথায় পাবেন সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আর যারা ভিডিও ডেসক্রিপশন বক্স চিনেন তাদেরকে অবশ্যই বলবো ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে আপনারা এই লিঙ্কটি পেয়ে যাবেন। আবার লিঙ্কে যদি আপনারা না জানেন তাহলে প্লে স্টোর থেকে কীভাবে ডাউনলোড করবেন সেটাই আপনাদেরকে দেখিয়ে দিতেছি এখন। এই জন্য প্রথমে আপনাদেরকে প্লে স্টোরে সিলেক্ট করতে হবে। প্লে স্টোরে আসার পরে আপনাদেরকে সার্চ বারে লিখতে হবে সেহরি ও ইফতারের সময়সূচি। বহু অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। আপনারা সেই অ্যাপ্লিকেশনগুলো অবশ্যই ইনস্টল করবেন না, কেননা সব অ্যাপ্লিকেশনে কিন্তু আপনি সঠিক তথ্য পাবেন না, অ্যাডভার্টাইজে আপনাকে বিরক্ত করে ফেলবে। এই যে সেহরি ও ইফতারের সময়সূচি লেখার পরে আপনাদের সামনে বহু অ্যাপ্লিকেশন রয়েছে। আমি যে অ্যাপ্লিকেশনটা আপনাকে সাজেস্ট করতেছি সেটা হলো এইটা, রমজানের সময়সূচি রামাদান দুই হাজার পঁচিশ। এই লোগোটা দেখে অবশ্যই আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে এই ডিরেকশনগুলো অবশ্যই চেক করবেন এরকম রয়েছে কিনা। যদি এরকম রয় তাহলে আপনি এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে খুবই উপকৃত হবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। আপনাদের যদি অন্য কোনো তথ্য জানতে হয় আমাদের সঙ্গে কমেন্টস করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।